আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ১৬ই জুলাই রোজ বুধবার আমরা চলে আসছি আজকে নয়াবাজার গুরুদাসপুর হাট। তো এই হাটে আসছি আজকে আমরা। তো আমি লক্ষ্য করতে পারছি ভালো ভাই আজকে রসুনের আমদানির পরিমাণটা হিউজ। ভালো ভালো আছো ভাইয়া? আর রসুন নিয়ে আসা হচ্ছে না? ও কত করে কিনছো আজকে? ৩০০০ করে কিনছো। আমদানি তো ভালো ছিল আজকে। প্রিয় দর্শক অলরেডি চলে আসছি। তো আজকে আমরা রসুনের কি হাল হাকিকত A to Z আপনাদের শোনাবো। আর একটা কথা বলি, আজকে যেহেতু ওয়েদারটা একটু সকালে এখন পর্যন্ত ভালো আছে, কোনো বৃষ্টি হয় নাই। কোনো বৃষ্টি না থাকার কারণে আজকে আমদানি গত হাটের চাইতে দ্বিগুণ আমি মনে করতেছি আমদানি। আর আমরা রাস্তাও অনেক মানুষ দেখতে পাচ্ছি বর্তমান সময়। তো এখন আমরা দেখাবো A to Z আপনার রসুনের কি অবস্থা সেটাই দেখাবো। এবং অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই রসুনের দামটা কি বাড়বে কি কমবে। আসসালামু আলাইকুম। কত করে নিলেন এটা?
এখনো হয়নি, হওয়ার মধ্যে আর 1950।
ও ১৯৫০ না? কে রে বা মন খুশি হয় নাই?
দেখি।
দেখেন প্রিয় দর্শক, সর্বনিম্ন কুচিটা ১৯০০ টাকা বলছে, তাও দিচ্ছে না। তো দেখা যাক আর ১৯০০, দেখা যাক আরেকটু হয়তো বাড়তে পারে, আল্লাহ আকবার হয়তো দিতে পারে। আসসালামু আলাইকুম ভাইয়া, তোমার রসুন বিক্রি করছো? হ্যাঁ, কত কি বিক্রি করছো? ২৪০০ টাকা। এটা মাঝারি। কোন ক্লাসে বড়? ক্লাস 10, সায়েন্স না আর্টস? আচ্ছা, ওকে ওকে। সালামু আলাইকুম, কেরবা কত বিক্রি করলেন?
এটা 2600।
২৬০০। বা ভালো, মাঝারি না কেরবা? মাঝারি কোয়ালিটি, ২৬০০ টাকা অলরেডি বিক্রি করেছে এটা। এখন দেখতে পাচ্ছি রসুন খুব দ্রুত উঠে যাচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। সালামু আলাইকুম, এখনো দেখাননি না বিক্রি হয়ে গেছে?
না, বিক্রি হয়ে গেছে।
কত বিক্রি করলেন?
বাজার কম, খুব তাড়াতাড়ি বেচা গেছে। 2650।
২৬৫০। বাজার ভালো নাকি মনে হচ্ছে?
না, বাজার খারাপ।
ওই গত হাটের মতোই।
গত হাটে তো কম আজ।
কত বিক্রি করছেন আজকে?
আমি কুচিটা 2100।
কুচিটা ২১০০, তাহলে মানে ভালো কুচি মনে হচ্ছে।
ভালো কুচি।
আপনি এটা কত বিক্রি করছেন? ২৬০০।
2650।
এটা মাঝারি।
মাঝারি।
ও আচ্ছা ভাইয়া, তুমিও বিক্রি করছো? কত বিক্রি করছো ভাই আজকে?
বিক্রি করছি 2500।
২৫০০ টাকা। এটা মাঝারি কোয়ালিটি।
হ্যাঁ, মাঝারি।
বড়টা কেউ বিক্রি করছে বেশি দামে দেখছো?
এইখানে একটা ছিল, ওইটা বিক্রি করছে হচ্ছে 2700 টাকা করে।
২৭০০ টাকা না? প্রিয় দর্শক, ব্যাগ অলরেডি রসুনগুলা পড়ে গেছে, কি বলবো আর, রসুনগুলা নোটাতে খুব কষ্ট। ভালো কোয়ালিটি রসুন। এখানে আমরা রসুন দেখতে পাচ্ছি, দেখতে খুবই সুন্দর কোয়ালিটি, মাঝারি কোয়ালিটি রসুন কিনেছে। হুজুর ভাই ভালো আছেন? আজকেও নিয়ে আসছিলেন?
হ্যাঁ ভাই, না।
আজ কত করে বিক্রি করলেন আজকে?
2300।
২৩০০। এটা কি কুচির মাথা?
অনেক কচির মাথা।
আচ্ছা আচ্ছা, রসুন অনেক ধরনের পোকা লাগতেছে, তাহলে এটার কি ওষুধ টষুধ আছে?
এই আমার ওই বিষয়ে তো মানে কীটনাশক বিষয়ে তো অভিজ্ঞতা নাই।
ও এখানে একটা রসুন হয়ে গেল। এই রসুন নিয়ে আসছো? আসসালামু আলাইকুম ভাই, কি রসুন নিয়ে আসছিলেন? মাঝারি না ছোট?
ছোট মাঝারি দুটি।
দুইটাই। ছোটটা কত বিক্রি করছেন? হ্যাঁ, 2100 ও 2000।
2000, 2000,
আর মাঝারিটা 2500 টাকা।
2500,
তার দাম বেশি না কম মনে হচ্ছে বড় ভাই?
কম বেশি।
কম বেশি আছে না? তাহলে এই মাল কি দাম বলছে?
2200 দিতাও, 2200।
এই বিচারেন না ভাই, ভালো আছেন? আজ তো আমদানি ভালো ছিল দেখতে পাচ্ছি। এটা কি দাম বলছে আজকে? 2000 টাকা। দর্শক, আর আমার যে বিআই সাহেব লিয়ে আইছে রসুন, কুচির চাইতে একটু বড়, একবারে 100% পজিটিভ রসুনটা। তো দেখি 2200 টাকা বলছে। এই মানুষ একটু বাড়াটারা দেন।
রেডি কর।
আছেন? আজকের কি অবস্থা বড় ভাই বাজার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ জেলে রাখে। বাজার উপর বাজার 3000 3100 1000।
3100 না? পেঁয়াজের বাজার সম্পর্কে ধারণা আছে?
পেঁয়াজের বাজার তো একটু বাড়তি বাড়তি শুনছি।
বাড়তি। আমাদের এই পাবনাতে পেঁয়াজের বাজার মানে কিনতে কোন জায়গায় সুবিধা হবে পেঁয়াজ?
পাবনা গেলে হাজিরহাট
হাজিরহাট না? ওখানে প্রচুর পেঁয়াজ, হাজিরহাট।
প্রচুর পেঁয়াজ ওইখানে হাজিরহাট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বিক্রি আপনার হচ্ছে 2400 টাকা আর 2000 টাকা।
2400 2000। দাম কি আগের মতোই দেখতে পেলেন?
না, আগের মিলা কম,
মেলা কম মনে হচ্ছে। আমদানি তো প্রচুর হয়েছিল আজকে।
প্রচুর আমদানি। কাল চাষ করে হাট মার আজকে
না, হ্যাঁ, এই জন্য চাপটা পড়ছে। ও আচ্ছা, thank you ভাই, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে রসুনগুলো দেখতে পাচ্ছেন, অলরেডি এই রসুনগুলো নষ্ট হয়ে গেছে।
ওয়ালাইকুম সালাম।
তো বেটা, এই রসুনগুলো নষ্ট হওয়ার কারণ কি বেটা?
পোকা দোষ, পোকা দোষ,
পোকা লাগছে। আচ্ছা, এখন আর প্রশ্ন, হ্যাঁ বড় ভাই এক মিনিট, এই পোকা থেকে রক্ষা করার কোনো উপায় আছে? কোনো ওষুধ আছে?
ওষুধ ওইসব ওষুধ।
কোনো ওষুধ পেটে করা যাবে? এ সোহেল ভাই, এই যে রসুন যে পোকা হয়ে গেছে, এই পোকা থেকে রসুন বাঁচানোর উপায় কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মেন বিষয় হচ্ছে এখানে কিছু কুয়া আছে দেখেন, এই কুয়াগুলো জাস্ট আমরা বাঁচি, যারা আর কি এগুলো কুয়া করে তারা এগুলো জাস্ট ভালোগুলো নেয়, আর যে খারাপগুলো আছে ওগুলো ফেলে দেয়। এখান থেকে ভালো না মানে একটা হ্যাঁ
আচ্ছা বুঝলাম, কিন্তু এই পোকা থেকে রসুন বাঁচানোর কোনো কি ওয়ে আছে?
বাঁচার ওয়ে আছে, বিভিন্ন সময়ে কীটনাশক দিতে হবে, যেমন তাসলা আছে বা যেগুলোকে পোকা দমন করে এগুলোর ক্ষেত্রে।
তাছাড়া আবার ওই যে মাইজরে পোকা, ওটার ওষুধও মোটামুটি ভালো।
হ্যাঁ হ্যাঁ ওগুলাই। হ্যাঁ
ও আচ্ছা, thank you, thank you অনেক। আর সর্বোচ্চ কত বাজার দেখলেন?
আজকে খুবই ভালো বাজারে গেছে, আমার দেখো 3600 টাকা দেখছি, 3600-3700।
3600 37 মতো দেখছেন না?
আমরা আশা করতেছি বাজার যদি ভালো হয় ইনশাল্লাহ বাংলাদেশের যে রসুনের চাহিদা এগুলো আমাদের নাটোর থেকে ইনশাল্লাহ আবার ভালোভাবে ফিল আপ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর কথা বলছেন, thank you ভাই, সোহেল ভাই, thank you. একই রসুন করছে,
হ্যাঁ, এই রসুন যদি 2200 2300 2500 টাকা হয় তাহলে বিক্রি
মানে যে খরচ হয়েছে সে অনুযায়ী কিচ্ছু হবিলে,
5000 টাকা করে পড়িছে আমারে, ভুঁইয়াই 5000 টাকা
মানে শুরু থেকে শেষ পর্যন্ত 5000 টাকা পড়েছে, আর এখন করছে কত?
পড়িছে। 2200 2300 টাকা।
2200-2300 টাকা।
তাহলে এই রসুন বেশি ভাত বিক্রি হবি আমার এখন?
না, কোনো সম্ভাবনা নাই।
তাহলে হ্যাঁ।
3000 টাকা।
এই রসুনটা দেখতে অনেকটাই ভালো এবং টাইট এবং
হায় রে হায়, এই জন্যই তো করছি যে এই দামে রসুন বেশি, এই 5000 টাকা করি পাঁচের।
এই কত বলে। প্রিয় দর্শক, আমরা ছোটটা দেখলাম সর্বোচ্চ 2100 2200 কোয়ালিটি ভেদে রসুনটা আজকের বাজারটা যাচ্ছে। আর মাঝারিটা আমরা 2300 থেকে ভালো ভালো আছেন ভাইয়া, ভাই ভালো আছে, 2300 থেকে শুরু করে আমরা 2700-2800 পর্যন্ত দেখতে পাচ্ছি মাঝারি। আসসালামু আলাইকুম, আজ বিক্রি করছেন? এটা মাঝারি না কোয়ালিটি, মানে বড়?
মাঝারি মাঝারি 2500।
কত বিক্রি করলেন? 2500, মানে 2300 থেকে 2600-র মধ্যে মাঝারিটা আছে। ও আচ্ছা, অধিক রসুন বিক্রি। আজ কত করে কিনছেন এই মালটা?
আমি বিক্রি করলাম ভাই সিরাজগঞ্জ নিয়ে আসছি।
ও শেয়ার থেকে নিয়ে আসছেন? ওরে ভাই, কস্টিং খরচ তো মেলা হয়েছে।
আরে ভাই ওয়াশিং খরচ মানে ওইখানে বাহি বিক্রি করতে হইব, বাকি দেই নাই, এই জন্য নগদ বিক্রি করা।
হুম হুম। ও যাই হোক, যাই বিক্রি করছে, লাভ টাভ কি আল্লাহ দিছে?
লাভ হয় নাই,
লাভ হয় না, লসও যায় নাই, যাক আলহামদুলিল্লাহ, ওটা হলে হলো। আসসালামু আলাইকুম ভাইয়া, বিক্রি করছেন?
বিক্রি করি নাই।
ও মাঝারিটা কি দাম বললো?
2500।
2500। প্রিয় দর্শক, আমরা বারবারই বলছি মাঝারি কোয়ালিটি মানেই 2300 থেকে 2400 2500 থেকে শুরু করে 2700 2800 পর্যন্ত।
কয় টাকা ভাই? কি দাম চাচ্ছেন?
বড় ভাই, মাঝারিটা কি দাম পড়ছিল আজকে?
ভাই এটা বলছে 2550,
2550 টাকা। একবার বড় কোয়ালিটি আজ কি দাম গেছে?
2800 থেকে 3000 পর্যন্ত।
2800 3000 টাকা গেছে না? একবারে বোম্বো আফ্রিদি ওই গেলার কাছে মেলা, তাই না? 3400। বড় ভাই, এই রসুনের পোকা মারার কোনো বুদ্ধি আছে?
বিভিন্ন রকম বিষ ব্যবহার করে ভাই, বিষের
ও তেমন তাসলা আছে, মাইজের পোকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সালামু আলাইকুম, এটা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজ কুয়ার কি অবস্থা রে বা?
ও ভাই চিকন না বেশি 62 টাকা।
চিকনটা 62 টাকা চাষ করেছে, দাম মনে হয় বেশি মনে হচ্ছে।
গায়ে হাটে দিন হাটে গেছিলাম না ভাই।
ও যায় নাই, কাল ভালোটাই গেছে 62 টাকা। আর হচ্ছে ফাটাটা
হাটা এসব মাল 1900 2000।
1900 2000 টাকা না? প্রিয় দর্শক, এই ফাটা মাল 1900 থেকে 2000 টাকা কেনা হয়েছে আজকে। সর্বোচ্চ কুয়া রসুনটা কত গেছে? সর্বোচ্চ
গোয়া মোটাটা 75 পর্যন্ত গেছে।
75 মতো আজকেই গেছে। মাশাল্লাহ ও গোটাটা আমি বলছি সবথেকে ভালো কুয়া কত গেছে?
গোটাটা, হ্যাঁ মোটাটা ওই তো ভালোটাই তো 75।
75 টাকা কেজি গেছে। প্রিয় দর্শক, সব থেকে ভালো কুয়াটা 75 টাকা কেজি আজকে বিক্রি হয়েছে, মাশাল্লাহ।
নেটে তো আমার দেখি না একদিন।
প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি যাব, হ্যাঁ দেখতে পাবে আজকে। প্রিয় দর্শক, বাজার যেটা দেখলাম আগের মতোই বাজারটা আছে, বাজারটা কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। এই মালটা কার রে ভাই?
ওই মালটা 6000 টাকা দাম করছে, তা
ওই মালটার মালিক আছে এই বড় ভাই।
আসসালামু আলাইকুম।
দিচ্ছে না।
প্রিয় দর্শক, একটা সুন্দর মাল দেখতে পাচ্ছি, 100% কোয়ালিটিপূর্ণ মাল। আসসালামু আলাইকুম বড় ভাই, কত করে কিনছেন এই মালটা আজকে?
6000 টাকা দাম কইছে, 6000।
2900 3000 কিনছি ভাই,
3000 কিনছেন। এখন দাম কত বলতেছে?
ওই 2900 3000 এরকমই করছে।
অনেক বলতেছে না? আচ্ছা, তবে তার মান বাজারটা 3000 3200-ই।
3000।
আজকে আমদানি তো বেশি ছিল, সে তুলনায় কি দাম কমছে না আগের মতোই আছে?
হ্যাঁ, আমদানি বেশি ছিল, আগের মতনই আছে।
আগের মতোই আছে না? আচ্ছা আচ্ছা, thank you. তো প্রিয় দর্শক, এই ছিল আজকের বাজারের আপডেট। আমি আজকেও আসতে লেট করেছি, এই জন্য আপনাদের আর সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রাস্তে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন ভাই, কমপক্ষে 5 ওয়াক্ত নামাজ পড়ি, সততায় ব্যবসা করি, হালাল উপার্জন করি, কারণ কার সামনে কখন আজরাইল দাঁড়াবে ভাই, একমাত্র আল্লাহই ভালো জানে। সবাই আল্লাহ হাফেজ।